আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। Shikder Gypsum ইন্টেরিয়র ডেকোরেশনের পক্ষ থেকে আমি রাকিব শিকদার। এটা কিন্তু বাঞ্ছারামপুরের কাজটা কিন্তু আমরা আজকে কমপ্লিট করছি। এখানে কিন্তু আপনার লাইট আর হচ্ছে গিয়ে রং কিন্তু বাকি আছে, আমরা জাস্ট জিপসামটা কমপ্লিট করছি। এটা হচ্ছে আপনার বিশাল ডাইনিং রুমের একটা ফুল সিলিং, দেখেন এটা ফল সিলিং। আর যদি আমরা এই বেডরুমটাতে যাই একটু, এখানে কিন্তু আমরা হচ্ছে গিয়ে আপনার একটা হাফ সিলিং করে কিন্তু একটা মাঝখানে 60 ইঞ্চি ফুল দিয়ে দিছি আমরা, দেখতে পাচ্ছেন। আর যদি এইখানে আসি তাহলে কষ্ট করে দেখতে পারবেন, এখানে কিন্তু আমরা একটা ক্রস সিলিং করে দিছি। এখানে আমরা একটা ক্রস সিলিং করে দিছি। আর এই দেয়ালটাতে কিন্তু আপনার হচ্ছে কি একটা টিভির ক্যাবিনেট করে দিছি। দেয়ালের যে বাইরে যে স্পেসটা ছিল এটাতে হচ্ছে কি আমরা ডায়মন্ডের 3D board দিয়ে দিছি। আর এখানে আরও দুই, এই ডাইনিং রুমটাতে একটা কাজ আছে, এটা হচ্ছে ডাইনিং স্পেস। এখানে আমরা ছোট করে একটা রাউন্ড সিলিং করে দিছি, দেখেন খুবই চমৎকার। স্পট লাইটও কাটা শেষ। তো সম্মানিত ভিউয়ার্স, পাশে যে বেডরুমগুলো আছে, পাশের আপনার এই পাশে বেডরুমে সেম, তিনটা বেডরুম সেম আমরা একই ডিজাইন করে দিছি হাফ সিলিং দিয়ে। আর এই ধরনের কাজগুলো কিন্তু আপনি 20 থেকে 25 হাজার টাকার ভিতরে কিন্তু একটা রুম কমপ্লিট করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা জিপসাম ডেকোরেশনের কাজগুলো করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। আর আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে কি আপনার ঢাকা মিরপুর। তো ভিডিওটা বেশি বড় করবো না, এই পর্যন্তই শেষ। তবে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।